দুই দলই চমৎকার খেলে যাচ্ছেন, দুটি দলই গোলের জন্য মরিয়া হয়ে আছেন। আক্রমণে লাল দল।
সিরাজদিখানে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখানে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উপজেলার ইছাপুরা ইউনিয়নের দক্ষিণ কুসুমপুর লেবুতলা সংলগ্ন মাঠে এ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। দক্ষিণ কুসুমপুর যুব সমাজের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। স্মৃতি ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাকসুদুর রহমান রনি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জাগরণী সংসদ কুসুমপুর সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক মোহাম্মদ রাসেল মৃধার সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন ইছাপুরা ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ সৈয়দ মিলন, মোহাম্মদ আতিকুর রহমান পলাশ, ইছাপুরা ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ জসিম চোকদার, ইছাপুরা ইউনিয়ন যুবদল নেতা। এছাড়াও অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ শরীফ খান, যুবদল নেতা মোহাম্মদ নাইম মির্জা, যুবদল নেতা হাবিবুল্লাহ হাবিব, যুবদল নেতা হৃদয় শেখ প্রমুখ।
দুই দলই চমৎকার খেলে যাচ্ছেন, দুটি দলই গোলের জন্য মরিয়া হয়ে আছেন। আক্রমণে লাল দল, লাল দলের অনুকূলে। ধন্যবাদ জানাই।
হাত মিলে হাত মিলে আমি প্রতিদিনের কাগজ হ্যালো
বিশেষ অতিথি জনাব আতিকুর রহমান পলাশ মহোদয়কে ব্যাচ পরিধানের মাধ্যমে বরণ করে নেবে।
হাত মিলায়েন পরাইয়া হাত
আর আজকের খেলার বিশেষ অতিথি জনাব আতিক
এবার একটু খেলা লইয়া।
আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলাটি এখনই শুরু হয়ে যাবে।
অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ জসিম, যুবদল নেতা, ইছাপুরা ইউনিয়ন যুবদল। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মিলন, যুবদল নেতা। আমাদের সাথে উপস্থিত আছেন যুবদল নেতা হৃদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বড় ভাই পলাশ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আরেক বড় ভাই শামীম ভাই। সহকারে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনারা এখানে নিয়ে আসছেন অতিথি হিসাবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আজকে যেহেতু আসলে সময় নেই আর বক্তব্য সময় নেই, এটা আপনাদের দোনো দলের দোনো পক্ষের দোনো টিমের প্রতি আমার।
দক্ষিণ কুসুমপুর লেবুতলা আজকের এই ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন এবং যারা খেলে আজকে ফাইনালে আসছেন, এই ফাইনাল খেলায় যারা উত্তীর্ণ হয়েছেন, দোনো দলকে আমি আমার অন্তরের থেকে অন্তর এটা নিয়ে মন খারাপ।